হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের নতুন একটি ভিডিওতে এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের এত সুন্দর দুটি কালারে চলে এসেছে। যারা হচ্ছে একটু প্রিমিয়াম মানের ফ্যাব্রিক চাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর একদমই হচ্ছে নতুন একটি ডিজাইন, এখানে কিন্তু হ্যাভিভাবে কাজ করা থাকবে। আর সালোয়ারের কাপড়টা, অনেক ড্রেস আছে যেগুলো হচ্ছে জামার কাপড়টা একটু ভালো হলে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল থাকে, বাট এই ড্রেসটা টোটালি ডিফারেন্ট। জামার কাপড় থেকে আমার কাছে মনে হচ্ছে যে সালোয়ারের কাপড়টা আরও বেশি পরিমাণে প্রিমিয়াম। সো এগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন, খুবই সুন্দর। এবং যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিয়ে নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। কারিজমার একদমই নতুন এই ভ্যারিয়েন্টের প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল আপনারা পাবেন। এগুলো যে কোনো শোরুম থেকে যদি আপনারা নিতে যান মিনিমাম দুই হাজারের উপরে বাজেট করতে হবে। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের শুরু থেকে শেষ পর্যন্ত খুবই সুন্দরভাবে চমৎকার একটি ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে ফ্লোরালের মধ্যে খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে। আর এই ড্রেসটা আপনারা যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড় কালারে যেমন আছে তেমনই থাকবে, ওয়াশে কোনো রেস্ট্রিকশন নাই। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কতটা হ্যাভি করে এখানে কাজ করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং এটার যে হাতার কাপড়টা, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে এখানে হচ্ছে তাদের যে সিল লোগোটা আছে, কারিজমা যে ব্র্যান্ড লোগোটা, সেটা আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের যেই আপনার ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে ব্যাকে থাকবে, একদম সিমিলার প্যাটার্ন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাকের নিচে লোয়ার প্যানেল, এই প্যানেলটা আপনারা পাবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি আমার মেইন শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা সরাসরি এসে কিন্তু পাইকারি অথবা খুচরাতে এগুলো পারচেস করতে পারবেন। এটার কন্ট্রাস্টটা দেখেন কত ইউনিক একটি কন্ট্রাস্টে এসেছে, সাথে ওড়নাটার মধ্যে কিন্তু দুইটা পাশে এত হেভি করে কাজ করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অথবা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। Sorry for that. So এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, দেখেন কত সুন্দর একটি কালার। বিশেষ করে পাকিস্তানি ভ্যারিয়েন্টের এগুলো কিন্তু ইন্সপায়ার্ডের কালেকশন। এই টাইপসের কালারের চাহিদা একটু বেশি থাকে অন্যান্য কালারের তুলনায়। এই ধরনের কালার কেন যেন আপুরা একটু বেশি চয়েস করে, because এই ধরনের কালারগুলো একদমই নতুন ট্রেন্ড আপে আছে এবং সব আপুকেই মানায়। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা হেভি করে কাজ করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, না হচ্ছে এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে এটার ওড়নাটার কন্ট্রাস্টটা আপনাদের সবার মন জুড়িয়ে যাবে। দেখেন এত সুন্দর একটি কালারের সাথে যদি এই চমৎকার কন্ট্রাস্টটা আপনারা পান, তখন এই ধরনের ড্রেস কখনোই কি মিস করতে চাইবেন? কখনোই না। এটা এত সুন্দর কালেকশন। আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, কতটা ভালো লাগবে। আর শুরুতেই কিন্তু বলেছিলাম এগুলো সালোয়ারের কাপড়গুলি খুবই প্রিমিয়াম মানের এবং কামিজের কাপড়টাও মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম। আপনারা যারা ড্রেসগুলো নেবেন একদম অনায়াসে এক বছর ইউজ করবেন, যেভাবে খুশি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। একটা ড্রেস নিলে আপনি বারবারে আমাদের থেকে নেবেন ইনশাল্লাহ। প্রাইস দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা হচ্ছে ভালো মানের ড্রেস খোঁজেন, যে ড্রেসটা যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে অনেক দিন ধরে আপনারা ইউজ করতে পারবেন, এই টাইপসের ড্রেস যারা খোঁজেন এগুলো কোনোভাবেই মিস করবেন না। খুবই চমৎকার। অনলাইনে পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।